বরাবর ছেলেদের তুলনায় মেয়েদের একটু শখ আহ্লাদ বেশি, বিশেষ করে পোশাকের ক্ষেত্রে। শীত তো চলেই গেল, কিন্তু আমাদের কয় ম্যাডামের শখ হয়েছে আমরা এখন বছর শেষে ব্লেজার বানাবো। তো যেই কথা সেই কাজ, আমরা চলে যাচ্ছি সবাই মিলে ব্লেজার বানাতে। কয়দিন আগে যেহেতু আমরা ম্যাচিং ম্যাচিং শাড়ি কিনেছি, এখন হচ্ছে আমরা সবাই মিলে ম্যাচিং ম্যাচিং ব্লেজারও বানাবো।
একখান ছবি তুলিছি আসো।
হ্যালো এভরিওয়ান, শুরু করছি একটা নতুন ভিডিও। আশা করি ভিডিওটি সবার অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর পুরো ভিডিওটা জুড়ে আছি আমি লিপি। আমাদের সবচেয়ে ছোট ম্যাডাম, সে হচ্ছে ছুটিতে ছিল, তাই তাকে আমরা রাস্তা থেকে তুলে নিয়ে যাচ্ছি। মানে বাড়ি থেকে বের হয়ে সে মাঝপথে দাঁড়িয়ে আছে, ওখান থেকে আমরা তাকে তুলে নিলাম। আর এপাশে আমার বর সাহেব ব্লেজারের দোকানে এসে হাজির। আমাদের কিন্তু ব্লেজার সম্পর্কে তেমন কোনো ধারণাই নেই। এই প্রথম আমি হচ্ছে ব্লেজার বানাতে এসেছি, আমার সাথে তাই বরকে নিয়ে এসেছি। আর আমাদের আরেক ম্যাডাম, সে হচ্ছে তার বরকে নিয়ে এসেছে। বাকি যারা ছিলেন তারা মোটামুটি ভালোই বোঝে, তো দেখে শুনে সবার পছন্দ অনুযায়ী একটা ব্লেজার নিব। কিন্তু আমি যতটুকুই বুঝি তার ভিতর আমার কাছে কোনোটাই ভালো লাগছিল না। আর যেটাই ভালো লাগে সেটাই বলে ওদের বছর শেষ, আমাদের স্টকে নেই। এই করে করে আমরা যা ছিল ওই সবগুলো ব্লেজার দেখছিলাম, আর একটা একটা করে গায়ে পরে দেখছি কোনটা বেশ ভালো মানাবে। কিন্তু সমস্যা হচ্ছে আমার পছন্দ হয় তো অন্য আরেকজনের পছন্দ হয় না, অন্য আরেকজনের পছন্দ হয় তো আমার পছন্দ হয় না। এই করে করে আমরা এই দোকানে মনে হয় 3 ঘন্টা ছিলাম, কিন্তু কোনোটাই পছন্দ হয় না। আর ভাই, আমি যেহেতু সুযোগ পেয়েছি ব্লেজার পরার, তাই একটা একটা করে দোকানে সবগুলো ব্লেজার পরে পরে এভাবে ট্রায়াল দিচ্ছিলাম কোনটাতে আমাকে কেমন লাগে। এবার আপনারা কমেন্ট করে বলবেন কোন ব্লেজারটা পরে আমাকে সবচেয়ে বেশি ভালো লাগে। আমাদের কিন্তু এই ব্লেজারটা সবার অনেক বেশি পছন্দ হয়েছে, আমরা টাকাও দিয়েছি, মাপও দিয়েছি, এই ব্লেজারটা সবাই নিব। কিন্তু শেষ পর্যায়ে এসে লোকটা বলে এইটার নাকি একসাথে এতগুলো ব্লেজার দেওয়া যাবে না। কেমনটা লাগে বলেন, এত কষ্ট করে সবার একটা ব্লেজার পছন্দ হলো, শেষকালে তারা এটা দিতে পারবে না। দোকানে আমাদের কথা ছিল যেটা আমাদের পছন্দ হবে ওইটার মাপ দিয়ে যাব, সেই কাপড় দিয়ে ওরা হচ্ছে আমাদের বানায় দিবে। কিন্তু যেহেতু কাপড়টা নেই তাই এখন কি করা যাবে, আবার নতুন করে একটা একটা করে পরে দেখছিলাম কোনটা বেশি ভালো লাগে। আমাদের কেন জানি আর একটা ব্লেজারও পছন্দ হচ্ছিল না। ওপাশে আমাদের টাকাও দেওয়া, একটা তো নিতেই হবে, কিন্তু যেটা পছন্দ হয়েছে বারবার সবাই ওইটার কথাই বলছে, আর তারাও বারবার বলছে এইটা আমরা দিতে পারবো না, কি করা যাবে। তারপরে এই যে আরেকটা ব্লেজার পরেছি, এই ব্লেজারটা হচ্ছে বড় বড় চেক, এই জন্য কারোরই পছন্দ হয়নি। আর এক কালারের ব্লেজারগুলো আমার কাছে বেশ ভালোই লেগেছিল, কিন্তু বাকি অন্যদের কারোরই পছন্দ হচ্ছিল না।
কি আর করা যাবে, এই তো পরে পরে দেখছিলাম কি করা যায় আর সবাই আলোচনা করছিলাম। এক পর্যায়ে এসে আমরা সবাই এত বেশি বিরক্ত হচ্ছিলাম, তারপরে আমাদের সাথে যারা এসেছে ওরাও অনেক বেশি বিরক্ত হচ্ছিল। কি আর করা যাবে, তখন করলাম কি, যেটাই চোখে পড়লো ওইটাই নিয়ে নিলাম। আর এই যে যে কালারটা দেখছেন, এইটা হচ্ছে আমার ছেলের জন্য অর্ডার করে এনেছি, তাই ওদেরকে সবাইকে দেখাচ্ছিলাম। আর আমাদের ছোট ম্যাডামের হচ্ছে এই কালারটাও বেশ পছন্দ হয়েছিল, কিন্তু তারা বলছে এটাও নাকি দিতে পারবে না। অবশেষে আমরা এই ব্লেজারটা নিয়ে চলে আসলাম। আসার পরে ভাই রাত্রেবেলা সবাই বসে বসে মেসেজ করছিলাম, কারোরই পছন্দ হচ্ছে না। আর আমারটা বাড়িতে আনার পর গায়ে দেওয়ার সঙ্গে সঙ্গে ফেটে গিয়েছে। তো কি করা যাবে, পরের দিন সকালবেলা আমরা আবার তাদের সঙ্গে কথা বলি। একটা কাপড় ছিল, যে কাপড়টা মোটামুটি সবার পছন্দ হয়, তাই সেই কাপড় দিয়ে আমরা বানায় দিতে বলি এবং ব্লেজারটা ফেরত দিয়ে আসি। এই যে দেখেন যে ব্লেজারটা আমরা এনেছিলাম, এইটাও পরে চেঞ্জ করে আমরা নতুন আরেকটা ব্লেজার এনেছি। অবশ্য সেই ব্লেজারটাও আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি। তো সবাইকে ধন্যবাদ, টাটা।